আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও কাজের বিষয় নিয়ে, যা আমাদের প্রতিদিন কাজের ক্ষেত্রে প্রয়োজন হয়। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। আনা মা এসমাতু কালাম হুয়া অর্থ হচ্ছে আমি তার কথা শুনি নাই। আমি তার কথা শুনি নাই আরবিতে বলতে হবে আনা মা এসমাতু কালাম হুয়া। এখানে আনা অর্থ আমি, মা অর্থ না বা নাই, এসমা অর্থ শোনা, এসমাতু শুনেছি, মা এসমাতু শুনি নাই, কালাম অর্থ কথা, হুয়া অর্থ সেবা তার, কালাম হুয়া তার কথা। তাহলে আমরা শিখলাম আনা মা এসমাতু কালাম হুয়া অর্থ হচ্ছে আমি তার কথা শুনি নাই বা আমি তার কথা শুনিনি। হাদা মিন হুত্তু হেনা অর্থ হচ্ছে এটা কে রেখেছে এখানে। এটা কে রেখেছে এখানে আরবিতে বলতে হবে হাদা মিন হুত্তু হেনা। এখানে হাদা অর্থ এটা, মিন অর্থ কে, হাদা মিন এটা কে, হুত্তু অর্থ রাখা বা কাল্লি অর্থ রাখা বা রাকিব অর্থ রাখা, হেনা অর্থ এখানে, হুত্তু হেনা রেখেছে এখানে। তাহলে আমরা শিখলাম হাদা মিন হুত্তু হেনা অর্থ হচ্ছে এটা কে রেখেছে এখানে। বুকরা আনা মাইরু অর্থ হচ্ছে আগামীকাল আমি যাব না। আগামীকাল আমি যাব না আরবিতে বলতে হবে বুকরা আনা মাইরু। এখানে বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, আনা অর্থ আমি, বুকরা আনা আগামীকাল আমি, মাই অর্থ না, রু অর্থ যাওয়া, মাইরু যাব না। তাহলে আমরা শিখলাম বুকরা আনা মাইরু অর্থ হচ্ছে আগামীকাল আমি যাব না। লেশ ইনতা মাইরু অর্থ হচ্ছে কেন তুমি যাবে না। কেন তুমি যাবে না আরবিতে বলতে হবে লেশ ইনতা মাইরু। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, লেশ ইনতা কেন তুমি, মাই অর্থ না, রু অর্থ যাওয়া বা যাব, মাইরু যাবে না। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা মাইরু অর্থ হচ্ছে কেন তুমি যাবে না। আনা ইতনিন ইয়াউম বাদরু অর্থ হচ্ছে আমি দুদিন পরে যাব। আমি দুই দিন পরে যাব আরবিতে বলতে হবে আনা ইতনিন ইয়াউম বাদরু। এখানে আনা অর্থ আমি, ইতনিন অর্থ দুই, ইয়াউম অর্থ দিন, আনা ইতনিন ইয়াউম আমি দুই দিন, বাদ অর্থ ফর বা ফরে, রু অর্থ যাওয়া বা যাব, বাদরু ফরে যাব। তাহলে আমরা শিখলাম আনা ইতনিন ইয়াউম বাদরু অর্থ হচ্ছে আমি দুই দিন পরে যাব। আনা মাহুবন হাদা অর্থ হচ্ছে আমি এটা পছন্দ করি না। আমি এটা পছন্দ করি না আরবিতে বলতে হবে আনা মাহুব্বুন হাদা। এখানে আনা অর্থ আমি, মা অর্থ না, হুব্বুন অর্থ পছন্দ করা বা ভালোবাসা, মা হুব্বুন পছন্দ করি না, হাদা অর্থ এটা। তাহলে আমরা শিখলাম আনা মা হুব্বুন হাদা অর্থ হচ্ছে আমি এটা পছন্দ করি না। ইনতাফি আইয়ু সুগুল অর্থ হচ্ছে তোমার কোনো কাজ আছে। তোমার কোনো কাজ আছে আরবিতে বলতে হবে ইনতাফি আইয়ু সুগুল। এখানে ইনতা অর্থ তুমি বা তোমার, ফি অর্থ আছে, ইনতাফি তোমার আছে, আইয়ু অর্থ হচ্ছে যে কোনো, সুগুল অর্থ কাজ, আইয়ু সুগুল কোনো কাজ। তাহলে আমরা শিখলাম ইনতাফি আইয়ু সুগুল অর্থ হচ্ছে তোমার কোনো কাজ আছে।
লা আনা মাফি শুগুল অর্থ হচ্ছে না আমার কাজ নেই। না আমার কাজ নেই আরবিতে বলতে হবে লা আনা মাফি শুগুল। এখানে লা অর্থ না, আনা অর্থ আমি বা আমার, লা আনা না আমার, মাফি অর্থ না বা নেই, শুগুল অর্থ কাজ, মাফি শুগুল কাজ নেই। তাহলে আমরা শিখলাম লা আনা মাফি শুগুল অর্থ হচ্ছে না আমার কাজ নেই। মাফি আহাদ হেনা অর্থ হচ্ছে এখানে কেউ নেই। এখানে কেউ নেই আরবিতে বলতে হবে মাফি আহাদ হেনা। মাফি অর্থ না বা নেই, আহাদ অর্থ হচ্ছে কেউ, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম মাফি আহাদ হেনা অর্থ হচ্ছে এখানে কেউ নেই বা এখানে কেউ নাই। ওয়ানুরু কুল্লু নফর অর্থ হচ্ছে সবাই কোথায় গেছে। সবাই কোথায় গেছে আরবিতে বলতে হবে ওয়ানুরু কুল্লু নফর। এখানে ওয়াইন অর্থ কোথায়, রু অর্থ যাওয়া বা গেছে, ওয়াইন রু কোথায় গেছে, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, কুল্লু নফর সব লোক বা সবাই। তাহলে আমরা শিখলাম ওয়াইন রু কুল্লু নফর অর্থ হচ্ছে সবাই কোথায় গেছে বা সব লোক কোথায় গেছে। ইনতা ইন্তেজার হেনা অর্থ হচ্ছে তুমি এখানে অপেক্ষা করো। তুমি এখানে অপেক্ষা করো আরবিতে বলতে হবে ইনতা ইন্তেজার হেনা। এখানে ইনতা অর্থ তুমি, ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা করা, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম ইনতা ইন্তেজার হেনা অর্থ হচ্ছে তুমি এখানে অপেক্ষা করো। হুয়া বাইজে আলহিন অর্থ হচ্ছে সে আসবে এখন। সে আসবে এখন আরবিতে বলতে হবে হুয়া বাইজে আলহিন। এখানে হুয়া অর্থ সে, বাইজে অর্থ হচ্ছে আসবে, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম হুয়া বাইজে আলহিন অর্থ হচ্ছে সে আসবে এখন। মুমকিন হুয়া মাইজে অর্থ হচ্ছে মনে হয় সে আসবে না। মনে হয় সে আসবে না আরবিতে বলতে হবে মুমকিন হুয়া মাইজি। এখানে মুমকিন অর্থ হচ্ছে মনে হয় বা সম্ভবত বা হতে পারে, হুয়া অর্থ সে, মুমকিন হুয়া হয়তো সে, মাই অর্থ না, হিজি অর্থ আসা, মাইজি আসবে না। তাহলে আমরা শিখলাম মুমকিন হুয়া মাইজি অর্থ হচ্ছে মনে হয় সে আসবে না বা সম্ভবত সে আসবে না। আনারু সুক অর্থ হচ্ছে আমি বাজারে যাব। আমি বাজারে যাব আরবিতে বলতে হবে আনারু সুক। এখানে আনা অর্থ আমি, রু অর্থ যাওয়া বা যাব, সুক অর্থ বাজার। তাহলে আমরা শিখলাম আনারু সুক অর্থ হচ্ছে আমি বাজারে যাব বা আমি মার্কেটে যাব। ওয়ান সাওয়াগ নাদি ইনতা অর্থ হচ্ছে ড্রাইভার কোথায় তুমি ডাকো। ড্রাইভার কোথায় তুমি ডাকো আরবিতে বলতে হবে ওয়ান সাওয়াগ নাদি ইনতা। এখানে ওয়ান অর্থ কোথায়, সাওয়াগ অর্থ হচ্ছে ড্রাইভার, ওয়ান সাওয়াগ ড্রাইভার কোথায়, নাদি অর্থ ডাকা বা ডাকো, ইনতা অর্থ তুমি, নাদি ইনতা তুমি ডাকো। তাহলে আমরা শিখলাম ওয়ান সাওয়াগ নাদি ইনতা অর্থ হচ্ছে ড্রাইভার কোথায় তুমি ডাকো। ইয়াল্লা সুরা আনাফি মুস্তাজেল অর্থ হচ্ছে জলদি করো আমার তাড়া আছে। জলদি করো আমার তাড়া আছে আরবিতে বলতে হবে ইয়াল্লা সুরা আনাফি মুস্তাজেল। এখানে ইয়াল্লা অর্থ হচ্ছে জলদি, জলদি করা, সুরা অর্থ তাড়াতাড়ি, ইয়াল্লা সুরা জলদি করো, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, ফি অর্থ আছে, আনা ফি আমার আছে, মুস্তাজেল অর্থ হচ্ছে তারা। তাহলে আমরা শিখলাম ইয়াল্লা সুরা আনাফি মুস্তাজেল অর্থ হচ্ছে জলদি করো আমার তাড়া আছে।
এবগা এরজা বেচ সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে। তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে আরবিতে বলতে হবে এবগা এরজা বেত সুরা। এখানে এবগা অর্থ লাগবে বা হবে, এরজা অর্থ ফেরা বা ফেরত। এবগা এরজা ফিরতে হবে, বেত অর্থ বাড়ি, সুরা বা সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি, বেত সুরা তাড়াতাড়ি বাড়িতে। তাহলে আমরা শিখলাম এবগা এরজা বেত সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে। সোয়াইয়া সবুর আকু অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো ভাই। একটু অপেক্ষা করো ভাই আরবিতে বলতে হবে সোয়াইয়া সবুর আকু। এখানে সোয়াইয়া অর্থ একটু, সবুর অর্থ ধৈর্য ধরা, আকু অর্থ হচ্ছে ভাই। তাহলে আমরা শিখলাম সোয়াইয়া সবুর আকু অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো ভাই বা একটু ধৈর্য ধরো ভাই। মাফি বিনজিল সাইয়ার অর্থ হচ্ছে গাড়িতে পেট্রোল নাই। গাড়িতে পেট্রোল নাই আরবিতে বলতে হবে মাফি বিনজিল সাইয়ারা। এখানে মাফি অর্থ না বা নাই, বিনজিল অর্থ হচ্ছে পেট্রোল, সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ি। তাহলে আমরা শিখলাম মাফি বিনজিল সাইয়ারা অর্থ হচ্ছে গাড়িতে পেট্রোল নাই। আলহিন কেফরু অর্থ হচ্ছে এখন কিভাবে যাব। এখন কিভাবে যাব আরবিতে বলতে হবে আলহিন কেফরু। এখানে আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব। তাহলে আমরা শিখলাম আলহিন কেফরু অর্থ হচ্ছে এখন কিভাবে যাব। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।